আসসালামু আলাইকুম। উদ্যোক্তা এবং দক্ষতা বিষয়ক বিনামূল্যে প্রশিক্ষণের প্ল্যাটফর্ম নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Iqbal Bahar। আপনারা জানেন যে এই ফাউন্ডেশন থেকে আমরা গত প্রায় ৫.৫ বছরেরও বেশি সময় ধরে আমরা প্রতিনিয়ত নিরলসভাবে বাংলাদেশের লাখো লাখো তরুণ তরুণীদেরকে উদ্যোক্তা তৈরি করার জন্যে, উদ্যোক্তা হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত হওয়ার জন্যে বা নিজের কোনো উদ্যোগ শুরু করার জন্যে, ব্যবসা করার জন্যে, বেকারত্ব কিছুটা হলেও দূর করার জন্যে, তাদের দক্ষতা বৃদ্ধি করার জন্যে আমরা বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি এক একটা ব্যাচে ৯০ দিন করে। এবং এটা একটা কমপ্লিটলি একটা প্রফেশনাল ট্রেনিং, যে ট্রেনিংটার আমি বলবো বাজার মূল্য কমপক্ষে ১.৫ থেকে ২ লক্ষ টাকা, যেটা আমরা বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে থাকি। কারণ এই ৯০ দিনের ট্রেনিংয়ে আমরা প্রায় ৪৬০টা কন্টেন্ট দিয়ে আপনাদেরকে প্রশিক্ষণটা দেই এবং টানা ৯০ দিন, যেখানে ১৭টা স্কিলস আমরা শেখাই। যেই ১৭টা স্কিলস নিয়ে আমি একটু পরেই কথা বলবো। তার আগে আমি একটু আপনাদেরকে বলার চেষ্টা করব যে কি কি জিনিসগুলো আমরা এখানে মূলত শেখাই বা গুরুত্ব দেই। প্রথমেই যেটা, সেটা হচ্ছে যে উদ্যোক্তা হওয়ার মানসিক প্রস্তুতি। মানে আপনি যে আসলে উদ্যোক্তা হতে চান, মানে আপনি ধরেন একজন বেকার, আপনি চাকরি পাচ্ছেন না, নিজে কিছু একটা করবেন, তাহলে একটা প্রস্তুতি, আপনি যে উদ্যোক্তা, হুট করে তো আমরা সবাই নর্মালি চাকরির জন্য চেষ্টা করি, তাহলে হুট করে তার উদ্যোক্তা হওয়া যায় না, সেটার জন্য একটা মেন্টাল প্রিপারেশন দরকার। সেইটা আপনি কিভাবে নেবেন, কিভাবে আপনি নিজেকে নিজে অনুপ্রাণিত করবেন যে ওকে আমি এটাই করতে চাই। এবং সেইখানে আপনি হয়তো একজন চাকরিজীবী, এখন জিনিসপত্রের দাম অনেক বেড়ে গেছে, আপনি হয়তো চিন্তা করলেন যে আমি চাকরির পাশাপাশি ৫টার পরে ৬টা থেকে রাত্রে ১০টা পর্যন্ত অনলাইনে বা কোনোভাবে কাজ করে আমি পার্ট টাইম উদ্যোক্তা হয়ে কিছু বাড়তি রোজগার করতে পারি কিনা, যেটা আমার পরিবারের সচ্ছলতা বাড়াবে। আপনি একজন স্টুডেন্ট, এখন স্টুডেন্ট মানেই শুধু টিউশনি করতে হবে ব্যাপারটা কিন্তু তাই না, কারণ আপনি টিউশনি করে কিন্তু আপনার সিভিতে কোনো কিছু যোগ করতে পারবেন না। সো আপনি পড়াশোনার পাশাপাশি নিজের খরচ চালানোর জন্য, পড়াশোনার খরচ চালানোর জন্য আপনি চাইলে কিন্তু পার্ট টাইম উদ্যোক্তা হতে পারেন। সো সেই ব্যবস্থাগুলো আমরা করে দিচ্ছি। আপনি হয়তো গৃহিণী, বাসায় বসে আছেন, কিছুই করছেন না, কিন্তু আপনি ভাবলেন যে বাসায় থেকে অতটা না বের হয়েও বাসায় থেকেও আপনি চাইলে অনলাইনে ব্যবসা করতে পারেন, সেই ব্যবস্থাটা আমরা করে দিচ্ছি, আপনাকে শেখাচ্ছি আগে। তারপরে হচ্ছে যে আপনি প্রবাসে থাকেন, বিশেষ করে মিডল ইস্টে যারা থাকেন, তাদের হাতে হয়তো কিছু টাকা থাকে, কিন্তু তারা জানেন না যে কি করবেন দেশে এসে, দেশে আসার জন্য সাহস করতে পারে না। তাদেরকে আমরা প্রশিক্ষণ দিচ্ছি বিনামূল্যে, যাতে করে কিছু একটা করতে পারেন। এখন কেন বিনামূল্যে প্রশিক্ষণ দিচ্ছি তার একটাই কারণ, সেটা হচ্ছে যেহেতু প্রশিক্ষণটা আমি নিজে দেই, প্লাস আমি আরও কিছু ট্রেনার তৈরি করেছি গত ৫ বছরে, তারাও দেন। সো এটা আমরা যেহেতু অনলাইনে দেই, অফলাইনেও কিছু প্রশিক্ষণ দেই, এবং আমার বাংলাদেশের জন্য একটা বড় কাজ করার একটা ইচ্ছে ছিল বহু বছর ধরে, সেই কাজটাই আমি করে যাচ্ছি। বাংলাদেশের বেকারত্ব কিছুটা হলেও দূর করার জন্য কিছুটা দায়িত্ব নিজের বিবেকের কাছে বা নিজের ভালো লাগার জন্যে এইটা কাঁধে তুলে নিয়েছি এবং সেই কাজটা করে যাচ্ছি নিরলসভাবে। তবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমরা আসলে অনেক সময় অনেক কিছু করি কিন্তু আমরা ধরে রাখতে পারি না। তো আলহামদুলিল্লাহ আজকে 5 বছর 5 মাস ধরে এই কাজটা করে যাচ্ছি এবং অ্যাকচুয়ালি এটা যদিও 1 জানুয়ারি 2018 সালে আমরা শুরু করি, কিন্তু এরও প্রায় 6 মাস আগে থেকে এর প্রস্তুতি নিতে থাকি। তো আরেকটা জিনিস হচ্ছে যে আমরা স্বপ্ন দেখাই না শুধু, এখানে আমরা স্বপ্নটা কিভাবে বাস্তবায়ন করতে হয় সেইটা প্রতিটা ধাপে আমরা শেখানোর চেষ্টা করি। তারপর আপনি কিভাবে একটা ব্যবসা শুরু করবেন, ব্যবসা শুরু করার জন্য আপনার কি কি স্কিলস দরকার, সেই স্কিলসগুলোও কিন্তু আপনি চাকরি করেন ব্যবসা করেন, আপনার কিছু স্কিলস আপনাকে জানতেই হবে। সেই স্কিলসগুলো আমরা এখানে শেখাই, যেটা আমরা বললাম যে স্কিলসগুলো আমি একটু পরে আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে একটা কোম্পানি আপনি কিভাবে ফরমেশন করবেন, কি কি লাগবে, কি কি লিগাল ডকুমেন্ট লাগবে, কি কি জিনিস লাগবে, টাকা পয়সা কত লাগবে, মার্কেট অ্যানালাইসিস আপনি কিভাবে করবেন, আপনার টার্গেট কাস্টমার গ্রুপ কারা, কাদের জন্য আপনি প্রোডাক্টটা বা সার্ভিসটা তৈরি করছেন, সেটা করতে গেলে আপনার কত ইনভেস্টমেন্ট লাগবে, সেটা কি আপনি নিজে টাকাটা জোগাড় করবেন না পার্টনারের মাধ্যমে করবেন, এই পুরো প্রসেসটাই আমরা করি। এবং বিজনেস আইডিয়াটা কিভাবে নেবেন আপনি, সবচেয়ে বড় কথা যে কোনো একটা আপনি ব্যবসা করতে চান, ব্যবসার আইডিয়াটা কি সঠিক আছে কিনা, সেটা এখন মার্কেট ডিমান্ড করে কিনা, বাজারে চলবে কিনা, না কিছুদিন পরে ব্যবসাটা বন্ধ করে দিতে হবে, এই ব্যাপারগুলোতেও আমরা প্রশিক্ষণে আপনাকে সহায়তা করে থাকি, যাতে করে আপনি ভুল না করেন। আমি সেজন্য সবসময় বলি যে খুব ছোট করে শুরু করবেন, যাতে করে আপনার লস হলেও আপনি কিছু অভিজ্ঞতা অর্জন করে আবার শুরু করতে পারেন। কারণ প্রত্যেকটা জিনিসে কাজ করলে যে লাভ হবে এটা ভাববার কোনো কারণ নাই। আরেকটা জিনিস আমি বাংলাদেশে দারুণভাবে প্রতিষ্ঠিত করেছি যে খুব অল্প টাকায় 5,000, 10,000, 20,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করা যায়, এটা আমি বাংলাদেশে মোটামুটি প্রতিষ্ঠিত করেছি এবং আমার লাখো উদ্যোক্তা এই অল্প টাকা দিয়ে ব্যবসা করে কিন্তু এখন মাসে লাখ লাখ টাকা সেল করছে। সো এটাও একটা বড় অর্জন আমাদের। এবং আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পাবেন এরকম হাজার হাজার উদ্যোক্তার গল্প আমরা তাদের মুখেই শুনতে পাবেন যে তারা কেউ 2,000, কেউ 3,000, কেউ 5,000, কেউ 10,000 টাকা, 20,000 টাকা দিয়ে শুরু করে বা 50,000 টাকা দিয়ে শুরু করে আজকে মাসে লাখ টাকা সেল করছে। তারপর টাকাটা কিভাবে জোগাড় করবেন, কোথায় পাবেন মূলধন, এটা নিয়ে আমরা নানান রকম আইডিয়া আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আরেকটা হচ্ছে যে আপনি প্রোডাক্টটা সোর্সিং কিভাবে করবেন, কোথা থেকে কিনবেন বা কিভাবে উৎপাদন করবেন, কিভাবে প্রসেসটা করবেন এবং সেইটা আপনি আলটিমেটলি পরবর্তীতে আপনি পণ্যের মূল্য নির্ধারণ কিভাবে করবেন, কত টাকা প্রফিট রেখে সেটা বিক্রি করবেন, এগুলোও কিন্তু আমরা এখানে আমাদের বেসিক অ্যাকাউন্টিং যে ক্লাসটা হয় তার মধ্য দিয়ে আমরা আপনাদেরকে এগুলোও এখানে শেখানোর চেষ্টা করি। তারপর হচ্ছে মার্কেটিং প্ল্যান, নেটওয়ার্কিং, এই পুরো জিনিসগুলো, মার্কেট অ্যানালাইসিস যেটা আমরা বললাম। এবং আমরা কিন্তু এখানে শুধুমাত্র আপনাদেরকে উদ্যোক্তা হওয়া শেখাচ্ছি না, আমরা আপনার মানবিক মূল্যবোধ, বাবা মার প্রতি আপনার করণীয় কি, পরিবারের প্রতি আপনার দায়িত্ববোধ, সমাজের প্রতি আপনার দায় দায়িত্ব। কারণ কেউ একা বড় হতে চায় না, বড় হতে পারে না। আমরা চাই না কেউ একা বড় হোক, আমরা চাই অন্তত একজন দুইজন মানুষকে নিয়ে, সাথে নিয়ে আপনি বড় হন। আপনি যদি দুইজন মানুষের কর্মসংস্থান তৈরি করতে পারেন, এটাও এক ধরনের কন্ট্রিবিউশন দেশের জন্য। সো সেই জন্য আমরা এই জায়গাগুলোতে খুব গুরুত্ব দিই এবং আমি বলে থাকি যে সবার আগে একজন ভালো মানুষ হতে হবে, এটা খুব দরকার বাংলাদেশে। এইটা হলে না মানে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। কাউকে ঠকানো লাগে না, দুর্নীতি করা লাগে না, মিথ্যে কথা বলা লাগে না, বেশি দামে প্রোডাক্ট বিক্রি করা লাগে না, কাস্টমারকে ঠকানোর প্রবণতা থাকে না, মানসম্মত প্রোডাক্ট উৎপাদন করা যায়। এই জায়গাগুলোতে প্রচণ্ডভাবে করা যায়। তারপর আমরা এখানে শুধু প্রশিক্ষণ দিচ্ছি না, আমরা এখানে একটা মার্কেট তৈরি করে দিয়েছি যেখানে প্রতিদিন লাখ লাখ টাকা কেনা বেচা হয়, প্রতি মাসে প্রায় কোটি টাকা কেনা বেচা হয় এবং ফ্রিতে, আপনাকে কোনো ভার্চুয়াল স্টল নিতে হচ্ছে না, ফেসবুকে পোস্টিং করতে হচ্ছে না বা কাউকে কোনো কমিশন দিতে হচ্ছে না, আপনি ইজিলি এই কেনা বেচাগুলো এখানে করতে পারেন। সেই সুযোগ আমরা আপনি প্রশিক্ষণ নেওয়ার পর আমরা করে দিচ্ছি। আবারও আমি বলছি, এটা বাংলাদেশের একমাত্র প্ল্যাটফর্ম যেখানে প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে উদ্যোক্তা হতে সাহায্য করা হয়। এটা বাংলাদেশের একমাত্র প্ল্যাটফর্ম যেখানে প্রতিদিন বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয়, এভরি ডে। আমাদের কোনো দিন এই 90 দিনের মধ্যে একদিনও কিন্তু গ্যাপ যাবে না, প্রতিদিন ক্লাস থাকবে। ওই যে বললাম 460টা কন্টেন্ট দিয়ে প্রতিদিন আমাদের এই পুরো সেশনটা, 90 দিনের সেশনটা সাজানো আছে। আপনি কোন দিন কি পাবেন, কোন দিন কি ক্লাস হবে, প্রত্যেকটা জিনিস কিন্তু একেবারে রবিবার থেকে শুরু করে শনিবার পর্যন্ত চার্ট করা আছে। সো আপনি আমাদের গ্রুপে ঢুকলেই আপনি সেটা বুঝতে পারবেন। আমরা বাংলাদেশে যেটা একটু আগে বলেছি, প্রথমবারের মতো সাপ্তাহিক অনলাইন হাট চালু করেছি, যেটা প্রতি মঙ্গলবার এবং প্রতি শুক্রবার আমাদের এই এখানে 12 ঘন্টার জন্য বসে এবং সেদিন শুধু কেনাবেচা আমরা করি। আমাদের উদ্যোক্তারা প্রোডাক্ট ডিসপ্লে করে এবং আমাদেরই আজীবন সদস্য যারা আছেন তারা এই প্রোডাক্টগুলো কেনেন। তারপরে আমাদের আরেকটা ইউনিকনেস, আমি এই ফাউন্ডেশনটা করার সময় আমি অনেকগুলো ইউনিকনেস আনার চেষ্টা করেছি, যেটা এরই মধ্যে আপনাদেরকে আমি কিছু কিছু বলেছি। আরেকটা ইউনিকনেস হচ্ছে এই ফাউন্ডেশনে আমরা বাংলাদেশের 64 জেলায়, 50টা দেশে এবং 492টা উপজেলায় আমাদের সাংগঠনিক টিম আছে যারা এই ফাউন্ডেশনের জন্য ভলেন্টিয়ারিং করছে। এইটা আপনি পাবেন না, মানে এত শক্তিশালী ভিত একেবারে তৃণমূল পর্যায়ে, উপজেলা পর্যায়ে, এটা আমার ধারণা খুবই কম। আরেকটা জিনিস হচ্ছে প্রতি মাসে 64 জেলায় মাসিক মিট আপ হচ্ছে অনলাইনে অথবা অফলাইনে এবং দেশের বাইরেও হচ্ছে। এটাও আমরাই একমাত্র যারা এটা রেগুলারলি আমরা করে থাকি। আমাদের এখানে এক জেলার সাথে আরেক জেলার ক্রস মিট আপ হচ্ছে, সেখানে প্রোডাক্ট ডিসপ্লে হচ্ছে, পণ্য বেচাকেনা হচ্ছে, অনলাইনে ওইভাবেও নানানভাবে বেচাকেনা হচ্ছে। তারপরে হচ্ছে যে আরেকটা ইউনিকনেস হচ্ছে, এটাও বাংলাদেশে কোথাও হয় না। এই ফাউন্ডেশনে বাংলাদেশের 64 জেলায় এবং বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসে প্রতিদিন, আমি প্রতিদিন যে সেশনটা দেই প্রতিদিন সকালবেলা, সেই সেশনটা প্রতিদিন সন্ধ্যায় সেটা নিয়ে সেশন চর্চা ক্লাস অনুষ্ঠিত হয়। সেখানে যারা সিনিয়র আছেন, যারা ইতিমধ্যে উদ্যোক্তা হয়েছেন, যারা ইতিমধ্যে ভালো করছেন, তারা সেই সেশনগুলো নিয়ে কথা বলেন, নিজের অভিজ্ঞতা বিনিময় করেন এবং নতুন যারা তারা সেগুলো শোনেন। এইটা রেগুলারলি বাংলাদেশের প্রতিটা জেলা এবং প্রবাসে হচ্ছে, এটাও বাংলাদেশে আর কোথাও হচ্ছে না। আরেকটা হচ্ছে যে আপনাদেরকে সাধারণ মানুষ থেকে একটু অসাধারণ মানুষ হওয়ার জন্য আমরা নতুন করে কিছু সেশন আপনাদের জন্য তৈরি করেছি, যেটা আপনারা গত ব্যাচ থেকে পাওয়া শুরু করেছেন। মানে আমাদের 90টা সেশনের পাশাপাশি আরও নতুন 90টা সেশন আমরা তৈরি করেছি, যেটা আপনাদেরকে সাধারণ মানুষ থেকে একজন অসাধারণ মানুষ হিসেবে তৈরি করবে, অন্য মানুষ থেকে, অন্য সব মানুষ থেকে আপনাকে একটু আলাদা হিসেবে তৈরি করবে, যেগুলো আপনি যদি ফলো করেন, যেগুলো চর্চা করেন আপনার জীবনে। এটা হচ্ছে আরেকটা জিনিস। আরেকটা হচ্ছে আমরা এই ফাউন্ডেশন থেকে আমরা কিন্তু শুধু উদ্যোক্তা হচ্ছি না বা দক্ষতা অর্জন করছি না, আমরা কিন্তু সামাজিক মানবিক অনেক কাজ করছি। রক্তদান করা, গাছ লাগানো, শীতে মানুষের পাশে দাঁড়ানো, বন্যায় মানুষের পাশে দাঁড়ানো, করোনায় আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি, এতিম শিশুদের রমজানে আমরা তাদের সাথে আমরা কিছু সাহায্য করার চেষ্টা করি সবসময়। তারপরে আমরা শুধু তাই নয়, আমরা এখানে যারা শারীরিকভাবে অক্ষম, স্বাভাবিক চলাফেরা করতে পারে না, এরকম মানুষদেরকে উদ্যোক্তা তৈরি করার জন্য আমরা মূলধন দিয়ে, পণ্য দিয়ে তাদেরকে আমরা উদ্যোক্তা তৈরি করেছি। এরকম বেশ কিছু উদাহরণ ইতিমধ্যেই আপনারা জানেন, আমরা করেছি, করে যাচ্ছি ইনশাল্লাহ। তো এখন আমি চট করে একটু বলে দেই আপনাদেরকে যে আমরা যেই 17টা স্কিলস আমরা এই 90 দিনে আপনাদেরকে শেখাই, এই 17টা স্কিলসকে ঘিরেই 460টা কন্টেন্ট তৈরি করা আছে, যেটা আপনারা শিখতে পারেন। সেটা হচ্ছে প্রথমেই হচ্ছে বিজনেস চালানোর দক্ষতা, এবং আপনি উদ্যোক্তা হওয়ার পর যেসব চ্যালেঞ্জের মুখোমুখি আপনি হচ্ছেন, বিজনেসটা যে কারণে আপনি কোনো কারণে রান করতে ঝামেলা হচ্ছে, সেখানেও আমরা কিন্তু মেন্টরিং করে থাকি। সো এটাও একটা বড় বিষয়। আমরা মার্কেটিং, সেলস স্কিলস, যেটা মার্কেটিং এবং সেলসের উপর নেটওয়ার্ক তৈরি করার উপরে আমরা আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি। লিডারশিপ স্কিলস, কথা বলার জড়তা কাটানো, presentation skills, communication skills, emotional intelligence, basic IT skills, ই কমার্সে বিজনেস করার ট্রেনিং, মানে বেসিক IT দক্ষতা যেটা, সেটা আমরা দিয়ে থাকি। ইংরেজি, আমরা এখানে ইংরেজি শেখানোর চেষ্টা করি, ইংরেজিতে যাতে আপনি কথা বলতে পারেন, লিখতে পারেন, সেগুলো আমরা উদ্যোক্তাদের জন্য সহজ করে বেসিক অ্যাকাউন্টিং স্কিলস, যে অ্যাকাউন্টিংগুলো না জানলে আপনার ব্যবসা চালানো কঠিন, সেগুলো আমরা এখানে শেখাই। মেয়েদের বিভিন্ন হাতের কাজ, বিভিন্ন কৃষি উদ্যোগ বিষয়ে এখানে প্রশিক্ষণ দেওয়া হয়, ডিজিটাল মার্কেটিংয়ের উপর প্রশিক্ষণ দেওয়া হয়, এক্সপোর্ট, ইম্পোর্ট, মার্চেন্ডাইজিং, ফ্রিল্যান্সিং, এবং যেটা একটু আগে বললাম যে সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার জন্য আলাদা কিছু প্রশিক্ষণ দেওয়া হয়। এবং ডেফিনেটলি এখানে আমরা আরেকটা কাজ করি, সেটা হচ্ছে শুদ্ধভাবে কোরআন শরীফ শেখার জন্যে আমরা আলাদা একটা প্রশিক্ষণের ব্যবস্থা করি। সো এই টোটাল 17টা স্কিলস আমরা শেখাই, যেগুলো আপনি যে কোনো জায়গা থেকে শিখতে গেলে অনেক টাকা দরকার, সেটা আমরা বিনামূল্যে শেখাচ্ছি, কারণ এটা বাংলাদেশের জন্য আমার একটা কাজ, বাংলাদেশের তরুণদের জন্য উৎসর্গ করে আমার একটা কাজ, বাংলাদেশের কিছুটা হলেও বেকারত্ব দূর করার জন্য আমার একটা কাজ। লাখো উদ্যোক্তা এর মধ্যে আমি তৈরি করেছি, যারা এখন ভালো করছে, যারা এখন প্রতিষ্ঠিত হয়েছে, হয়ে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, ঘুরে দাঁড়িয়েছে। অনেকে আছেন জীবনে ব্যাপকভাবে হতাশ ছিলেন, বিশেষ করে মেয়েরা, তারা ঘুরে দাঁড়িয়েছেন। কেউ কেউ জীবনে আত্মহত্যা করার মতো সিদ্ধান্ত নিয়েছেন, সেখান থেকে তারা ফেরত এসেছেন এই প্রশিক্ষণগুলোর মধ্য দিয়ে। কারণ এখানে আমাকে অনেকেই বলেন যে আমি যে সেশনগুলো দেই তাদেরকে, বা যে পড়ালেখাগুলো দেই, যে কথাগুলো আমি তাদের জন্য লিখি বা ভিডিওগুলো দেই, তারা মনে করেন যে এগুলো যেন শুধুমাত্র তার জন্যই লেখা হয়েছে, তাকেই বলা হচ্ছে, একেবারে জীবন থেকে নেয়া। মানে আমি আমার ব্যক্তি জীবনের 18-19 বছরের উদ্যোক্তা জীবনের হেরে যাওয়া, পড়ে যাওয়া, আবার ঘুরে দাঁড়ানো, হোঁচট খাওয়া, স্ট্রাগল করা, একেবারে আমার জীবনের অবজারভেশন থেকে প্রতিটা লাইন, প্রতিটা শব্দ লেখা, প্রতিটা যেটা বই আকারে বের হয়েছে ওই বইটাই মূলত এখানে পড়ানো হয়। এবং একেবারে প্র্যাকটিক্যাল, মানে প্র্যাকটিক্যালি পুরো ব্যাপারটা আপনাদেরকে শেখানো হয় হাতে কলমে, যাতে করে আপনার কাছে এটা বোরিং না হয়। মানে আমরা তো এমনিতেই একটু পাঠ্য বই পড়াশোনা করতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বা পছন্দ বোধ করি না, সেই কারণে একেবারে মনের কথাগুলোকে, আপনার জীবনের কথাগুলোকে এনে কিভাবে সেগুলো আপনি আপনার জীবনে বাস্তবায়ন করবেন, সেই জিনিসগুলো এখানে মূলত শেখানো হয়। তো 90 দিন ধরে আপনি যদি আপনার জীবনে এগুলো শুধু পড়লেই হবে না, আপনি যদি সেগুলো হৃদয়ে ধারণ করেন এবং ব্যক্তি জীবনে প্র্যাকটিস করেন, আমার ধারণা আপনার এগিয়ে যাওয়া শুধুমাত্র সময়ের ব্যাপার। আপনাদের সবার জীবনে বলার মতো একটা গল্প তৈরি হোক। আসসালামু আলাইকুম।